দেশে চলমান করোনা পরিস্থিতির মধ্যেও নিজের জীবনের তোয়াক্কা না করে মাঠে রয়েছেন রাজবাড়ী দুই আসনের সংসদপুত্র ও রাজবাড়ী জেলা আওয়ামী লীগ সদস্য আশিক মাহমুদ মিতুল। করোনায় ফ্রন্টলাইনে থাকা যোদ্ধাদের নিরাপত্তার কথা বিবেচনা করে ইতিপূর্বে তিনি পিপিই সহ সকল সুরক্ষার সরঞ্জামাদি বিতরণ করেছেন। এছাড়াও করোনায় কর্মহীন হয়ে পড়া মানুষের ঘরে ঘরে খাদ্য পৌঁছে দেন তিনি। মানবতার দূত হয়ে পিতার নির্বাচনী এলাকায় মানুষের সংকটময় পরিস্থিতিতে নিরলস পরিশ্রম করে যাচ্ছেন উদীয়মান তরুণ এ নেতা। করোনা পরিস্থিতিতে মানুষের সংকট মোকাবেলায় নানামুখী পদক্ষেপ গ্রহণের বিষয়ে তিনি বলেন,
আমরা এই পরিস্থিতিতে কতগুলো পরিকল্পনা নিয়েছি। এক নম্বর হলো আমাদের স্বেচ্ছাসেবকদের, ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের সমন্বয়ে স্বেচ্ছাসেবক কমিটিগুলো গঠন করে নামিয়ে দিয়েছি, যারা প্রশাসনে কর্মকর্তা কর্মচারী, পুলিশ বিভাগের কর্মকর্তা কর্মচারীদের পাশাপাশি ওনারা দায়িত্ব পালন করছেন। দুই নম্বর যেটা, সীমিত সম্পদটাকে কাজে লাগিয়ে কিভাবে আমরা এই করোনা পরিস্থিতিতে আমরা যেই অর্থনৈতিক মন্দার যে একটা ইয়ে দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, একটা প্রেডিকশন শোনা যাচ্ছে যে অর্থনৈতিক মন্দা আসতে পারে, সেটাকে কিভাবে কাজে কাটিয়ে উঠতে পারি। যেমন আমাদেরই প্রত্যেকেরই ঘরবাড়ির আশপাশে সামান্য কিছু জায়গা পড়ে আছে, সেখানে কিভাবে কিছু অর্থকরী ফসলের মানে বা শাকসবজি লাগিয়ে আমাদের কিভাবে নিজস্ব খাদ্য চাহিদাটা পূরণ করা যায়। পাশাপাশি সরকারি হসপিটালগুলোতে এখন কাজ চলছে, আপনার প্রত্যেকটাতে সেন্ট্রালাইজড অক্সিজেন ব্যবস্থা সরবরাহ করার এটা স্থাপনের স্থাপনের কাজ চলছে। এবং বর্তমান ধাক্কাটা সামলানোর জন্য যেটা আমাদের মাননীয় সংসদ সদস্য মোহাম্মদ জিল্লুল হাকিম সাহেব যেটা করছে, সিপ্যাপ মেশিন যেটা বলে আপনার কন্টিনিউয়াস পজিটিভ এয়ার ফ্লো সাপ্লাইয়ের যে মেশিনটা এবং সঙ্গে অক্সিজেন কনসেন্ট্রেটর, তিনটা উপজেলা হসপিটালেই সরবরাহের ব্যবস্থা করছেন। আশা করছি আগামী সপ্তাহের মধ্যে এগুলো চলে আসবে এবং আমরা ইনস্টল করতে পারবো ইনশাল্লাহ।
এসব কর্মকাণ্ডের কারণে সর্বমহলে প্রশংসিত হচ্ছেন তিনি।